দুঃসময় কাটিয়ে আওয়ামিলীগের সুদিন কি খুব নিকটে চলে আসছে? বা দুঃসময় সেই দুর্বিষহ জীবন থেকে বেরিয়ে আওয়ামিলীগের সুদিন কি অতীব সন্নিকটে চলে আসছে? বন্ধুরা, এমন নানান প্রশ্ন কিন্তু এখন জনমনে কাজ করছে, জনমনে দেখা দিয়েছে। কেন এই কথাগুলো বলছি? যদি যে কোনো একটি আন্দোলনে যদি সাধারণ মানুষকে সম্পৃক্ত করা যায়, সাধারণ মানুষ যদি কোনো দাবি নিয়ে রাস্তায় নামে, সেই দাবি কিন্তু মেনে নিতে সরকার বাধ্য। সেই সরকার যত বড় শক্তিশালী হোক, যত বড় প্রভাবশালী হোক না কেন। আমরা কিন্তু সেই জিনিসটি দেখেছি গত 5 আগস্ট টানা 15.5 বছর শাসন করে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন আওয়ামী লীগকে পতন ঘটিয়েছে। সেদিন সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল বলেই, সাধারণ মানুষের সম্পৃক্ততা ছিল বলেই, সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল বলেই। সম্প্রতি সময় কিন্তু আমরা দেখতেছি সেই সাধারণ মানুষই এখন আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের মিছিলে অংশ নিচ্ছে। তারা কারা? দেখুন তো, এই যে তারা লোকগুলো যারা আওয়ামী লীগের মিছিলে অংশ নিচ্ছে, কেন তারা অংশ নিয়েছে? কেন তারা এই কঠিন সময় যখন জানে যে এই মিছিলে অংশ নিলে পুলিশ আমাকে গ্রেপ্তার করতে পারে, এই মিছিলে অংশ নিলে একদল লাঠিসোঁটা নিয়ে কোথায় অপেক্ষা করতে পারে, যে মিছিলের মধ্যে পণ্ড করে আমাদেরকে সেই লাঠি দিয়ে আঘাত করতে পারে, ইটের আঘাতে নিতে পারে, বা যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে, প্রাণনাশের ঘটনা পর্যন্ত হতে পারে, তারপর সে জীবনের ঝুঁকি নিয়ে এই সাধারণ মানুষগুলো আওয়ামী লীগের মিছিলে অংশ নিচ্ছে। কিন্তু কেন, কিসের জন্য? আপনারা জানেন যে বিগত সরকারের আমলে যে তেলের লিটার ছিল 130 টাকা, সেটি বর্তমানে প্রায় 210 টাকা। 200 টাকা দিয়ে যখন কিনেছিলাম, পরে তো 14 টাকা বাড়লো দেখলাম, তার মানে পরে আর কি আমার তেল কেনা হয় নাই। যে গত সরকারের আমলে যে চালটি 45 থেকে 48 টাকা স্বর্ণা চালটি রেখেছিল, সেই চালটি বর্তমানে প্রায় 65 থেকে 70 টাকা। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের প্রতিটি দ্রব্যমূল্যের মূল্য বিগত সরকারের থেকে বর্তমানে 15 থেকে 20 টাকা বেশি করে রেখেছে। তার মানে কি, সাধারণ মানুষের কিন্তু একটা নাবিশ্বাস অবস্থা। আর আপনারা জানেন যে গত শেখ হাসিনা সরকারের পতনের ঠিক এক মাস মাথায় বিভিন্ন সাধারণ মানুষের কাছে গিয়েছিলাম, দিনমজুর সাধারণ খেটে খাওয়া মানুষের বক্তব্য জানার চেষ্টা করেছিলাম। তার একটি কথা বলতে, আগেই ভালো ছিলাম, আর এখন সেই সাধারণ মানুষগুলো আগেই ভালো ছিলাম কথাটি তো বলছেও, এবং আগের সেই সুদিন অর্থাৎ আওয়ামী লীগের জন্য তারা রাস্তায় নামছে, আওয়ামী লীগের মিছিলে অংশ নিচ্ছে। এটি কিন্তু দিন দিন আপনারা দেখতেছেন যে প্রতিদিন বাংলাদেশের কোথাও না কোথাও আওয়ামী লীগের মিছিল হচ্ছে, আওয়ামী লীগের মিছিলে লোকজন ভারী হচ্ছে, লোকজন বাড়ছে। আর শুধুই সেই মিছিলে লুকিয়ে থাকা, পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরাই অংশ নিচ্ছেন তা নয়, সম্প্রতি সময় সাধারণ মানুষজন আওয়ামী লীগের মিছিলে অংশ নিচ্ছে।
কেন, কিসের জন্য? সত্যিই কি সাধারণ মানুষ আগে ভালো ছিল? সত্যিই কি আগে ভালো ছিলাম, বর্তমানে ভালো নেই? হ্যাঁ, এটা তো প্রমাণিত যে আগে ভালো ছিলাম, বর্তমানে ভালো নেই, এটা প্রমাণিত। দ্রব্যমূল্যে, প্রতিটা দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখী, বিচারহীনতায় চলছে দেশ। কোথাও মানে মানুষের যে কথা বলার চলার শক্তি, যে নিরাপদ স্থানে নিরাপদভাবে সন্ধ্যার পরে বাইরে যাতায়াত করবে। কোথাও দেখতেছি মেয়েকে ধর্ষণ করছে, তার প্রতিবাদ করায় পিতাকে মেরে ফেলছে, পিতা নির্যাতনের শিকার হচ্ছে। যে নাটোর একজন ছাত্রলীগের কর্মীকে দেখেছেন যে কারা যেন মেরে রিকশায় করে, চলন্ত রিকশায় করে, যে ভিডিওটা দেখেছেন আপনারা, তাকে চলন্ত রিকশায় করে নিয়ে যাচ্ছিল। সেই নাটোর ছাত্রলীগের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। কারা তাকে নির্যাতন করেছিল, কিভাবে তাকে নির্যাতন করা হয়েছিল, এ বিষয়ে জানার জন্য সেই ছাত্রলীগের নেতার বাড়িতে সেনাবাহিনীর সদস্য সহ পুলিশের সদস্যরা ছুটে গিয়েছিল এবং তাদের বিষয় জানা এবং তার থেকে জেনেছে তিনি বর্তমানে কেমন আছেন, কারা তাকে নির্যাতন করছে, সেই বিষয়গুলো। বর্তমানে তাহলে এখন একটা কথাই, আমি এর আগে একটা কথা বলেছিলাম সেই 5 আগস্টের সময়, যে আন্দোলনে সাধারণ মানুষের সম্পৃক্ততা চলে আসে, সাধারণ মানুষ যে আন্দোলনে মানে ঝাঁপিয়ে পড়ে, সাধারণ মানুষের যেখানে অংশগ্রহণ হয়, সাধারণ মানুষ যে দাবির জন্য রাস্তায় নেমে পড়ে, সেই আন্দোলন কিন্তু সফল হয়। কোনোভাবে কিন্তু সেই আন্দোলন দাবাই রাখা যায় না। যার দৃষ্টান্ত, যার প্রমাণ গত 5 আগস্ট আপনারা পেয়েছেন এবং জুলাই আগস্টের যে আন্দোলন আপনারা দেখেছেন, সেই সাধারণ মানুষই এখন সেই আওয়ামী লীগকে ফেরানোর জন্য রাস্তায় নেমে যাচ্ছে এবং তাদেরকে কেউ পরামর্শ, কেউ বুদ্ধি, কেউ বা মেন্টালিভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে। কেন, কিসের জন্য? কারণ যেটা আমি আপনার সামনে দেখব সেটাই তো আমি বিশ্বাস করব, আপনার কথা তো না। আমি 130 টাকা সয়াবিন তেল খেয়েছিলাম, আমি অসন্তুষ্ট ছিলাম, দ্রব্যমূল্যের দাম দেখে আমি অসন্তুষ্ট ছিলাম, কিন্তু 130 টাকার তেল এখন আমি 210 টাকা কিনে খাচ্ছি, 45 টাকার চাল আমি 70 টাকা দিয়ে কিনে খাচ্ছি। প্রতিটি নিত্য প্রয়োজনীয় কাঁচা বাজারে আজকে 70 থেকে 75 টাকা, এমনকি 80 টাকার কমে কোনো তরকারি এখন পাওয়া যাচ্ছে না। এখন তো সিজন, তারপরেও এমন করুণ অবস্থায়, অর্থাৎ সাধারণ মানুষের সম্পৃক্ততা আওয়ামিলীগ পেয়ে যাচ্ছে এবং বলতেই পারি যে তাদের দুর্দিন আর বেশি দূরে নয়, সুদিন অতীব নিকটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।